কটন, কটন, ডাক্তারবাবু ডাকছে কিন্তু। ওই দেখো, দেখো, যুদ্ধ করে ডাক্তারবাবু জেনে গেছে।
कॉटन, कॉटन, वो रैबिट को देख के हाँ, हर बार इतना ये करता है।
आप बैठिए।
Sit.
इधर लगा।
Sit.
मुकाबला।
ও
No.
अरे
কি হয়েছে? কি হয়েছে গো?
क्या हुआ इसका?
इसका डिहाइड्रेशन का प्रॉब्लम है।
थोड़ा ना
ओ अच्छा, गोल्डन रिट्रीवर ना?
আহ,
कितना साल का?
ये 2 साल होने वाला है महीने।
हाँ, छोटा ही लग रहा है।
কি হয়েছে?
डिहाइड्रेशन का प्रॉब्लम। বাবা, কে আনা যুদ্ধ। কটন।
ये लोग को रैबिट से क्या प्रॉब्लम है लोग को?
रैबिट उन लोग रिट्रीवर है ना, तो रिट्रीवर डॉग का आदत ही है ना रिट्रीव करने का।
हाँ। हाँ।
उसका टेम्परेचर है, क्या है प्रॉब्लम?
प्रॉब्लम तो कुछ कम कम।
কিছু করবে, করবে ও। তুমি কোন দিকে যাচ্ছ?
ওই তো ওদিকে আছে।
হ্যাঁ, ওই দেখো, যখনই আসে ও এই সবগুলো করে। ছি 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 ছি, তুই কি করছিস?
गंदी बात। कम कॉटन, कॉटन, कम here.
এখন গাড়িতে উঠতে হবে না, চলো আগে।
চলো।
ও পটি টটি করে এখন গাড়িতে উঠে পালাতে চাইছে তো, ও বুঝে গেছে তো।
কাম।
এই দেখো দেখো, পড়ে যাবে, পড়ে যাবে। এই সেরেছে। হ্যাঁ আপনার এইবার দেখো ওর অবস্থা। এই ও দেখছে, দেখো, ও দেখছে, দেখো, চোখ সরাচ্ছে না কিন্তু। আরে ওগুলো তো ওই ওরকম মধ্যে বসে রয়েছে দেখছি, বাটির মধ্যে। ওর অন্য কোনো দিকে ওর চোখই নেই, কোনো দিকে চোখ নেই। দেখো কত একটু যদি ও ছাড়া পায়, ওই দেখো হট করে অ্যাটাক করবে কিন্তু, বলে দিচ্ছি। কত নোংরা আছে ওর মধ্যে, বসে গেল, কালকে স্নান করেছে। ইস, কটন ওই দিকে বললাম তো।
দেখো, ওই দিকেই তাকিয়ে রয়েছে।
কটন ওঠো, ওরা তোমায় কি করেছে বলো?
কাম, আয় আয়, কাম।
ও হো, লেগে যাবে, লেগে যাবে।
Come Cotton, come, come here.
ই মা, ও উঠবে না। Cotton up, up cotton. ছোট তো, তার জন্যই বাটির মধ্যে বসে রয়েছে।
মাথা নিচে রাখছে না ওরা। Come.
ই বাবা, ও কোনো দিকে তাকাচ্ছে না, না পাখির দিকে না কিছু।
Come, Cotton, come. Go.
বসেছে দেখ, কি করতে চাইছে ওখানে। ওই বড়গুলো মনে হয় বিক্রি হয়ে গেছে। ওরে ওকে আনতে হয়, মানে ওর মানে যে কি ওই খরগোশগুলোর জন্য।
চলো। Come, come. Come, Cotton, come. Come.
আরে পড়ে যাবে তুমি, ওর চক্করে তুমি পড়ে যাবে।
No.
ওই দিক থেকে ও মুখ সরায় না, ওকে না ওদের সঙ্গে রেখে দিতে হবে। আমি এই তাই মনে হচ্ছে এখন।
Up, up.
Cotton ওই করে গলায় লেগে যাচ্ছে।
Up, Cotton.
তোর জন্য সবাইকে রিকোয়েস্ট করতে হচ্ছে। আপ ইহা পে রোজ।
वहां पर खड़ा हो जाओ, नहीं तो अटैक करेगा। তুমি এই সাইড থেকে দাঁড়াও।
আমি দাঁড়াচ্ছি, দাঁড়াচ্ছি।
आओ।
क्या करेंगे अब? কি অবস্থা, ওর জন্য এগুলোকে সরাতে হচ্ছে।
নাও।
ওর তোর জন্য কত বড় রাস্তা করে দিয়েছে দেখ, যেই খুঁজছে দেখ।
কাম।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ওরে বাবা রে বাবা, কোথায় গাড়ি? দাঁড়াও, হিস করে নি কেন?
চলো চলো যাবো।